তেলে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছ ঢেলে দিব। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। যেহেতু সবজি রান্না করছি, লবণটা অল্প দিব। এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিব। আমি ঝিঙ্গাটাও দিয়ে দিচ্ছি। ঝিঙ্গাতে আমি কোনো পানি ব্যবহার করব না, নিজে থেকে পানি উঠে যাবে। সবজিগুলো ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে নিব। দেখুন, আমি কিন্তু পানি দেই নাই সবজিতে, অনেকগুলো পানি উঠে গেছে। তরকারিটা আমি চেক করে নিব।